রিমঝিম এই বৃষ্টি দিন মনে আগুন জ্বেলে যায়।
বাংলা চলচ্চিত্রের superstar শাকিব খানের হাত ধরে চলচ্চিত্র জগতে পা রাখেন চিত্রনায়িকা বুবলী।
চিত্রনায়িকা
অন্যদিকে অপু বিশ্বাসের সাথে বিবাহ বিচ্ছেদের পর গোপনে প্রেম, বিয়ে এবং সন্তানের মা হন এই নায়িকা।
পর গোপনে বিয়ে ও সন্তান
কিন্তু শাকিব খানের সঙ্গে স্থায়ী হয়নি নায়িকা বুবলির সংসার।
তবে সন্তান জন্মের খবর প্রকাশ্যে আসার পর দেখা যায়
সন্তানের খবর প্রকাশ্যে আসতেই দ্বন্দ্ব শুরু হয় শাকিব বুবলির সংসারে।
সম্পর্কে
এতে অবশ্য অপু বিশ্বাসের নামও জড়িয়ে পড়ে বিভিন্ন সময়।
খানের সাবেক
পরবর্তীতে বিভিন্ন অনুষ্ঠানে এসে দোষারোপ করতে থাকেন একে অন্যকে।
যা এখনো
শুরু হয় তাদের মধ্যে বাকযুদ্ধ, যা এখনও চলমান।
বর্তমানে বিচ্ছেদ আলাদা মাঝে মধ্যে ছেলের কারণে একসাথে দেখা যায় তাদের।
বিবাহ বিচ্ছেদ না হলেও আলাদা আলাদা থাকেন superstar শাকিব খান এবং চিত্রনায়িকা বুবলী।
এগুলো প্রায় অতীতের দাবি করেন শবনম বুবলি।
তবে ছেলের কারণে মাঝে মধ্যেই দেখা হয় তাদের। আর সেসব বিষয় এবার মিডিয়ায় প্রকাশ করে দিলেন চিত্রনায়িকা বুবলী।
সেই ধারাবাহিকতায় এবার বিভিন্ন অনুষ্ঠানে হাজির হন
সম্প্রতি একটি অনুষ্ঠানে অপু বিশ্বাস বলেন, তার হাতের মোরগ পোলাও খেতে খুব পছন্দ করেন শাকিব খান।
সাক্ষাৎকারে সঙ্গে দাম্পত্য জীবনের কথাও সামনে এনেছেন এই নায়িকা।
তার এই ধারাবাহিকতায় নায়িকা বুবলিও প্রকাশ করে দেন তার হাতের কোন কোন খাবার শাকিব খান পছন্দ করেন।
তার সাথে অপু বিশ্বাসের এক অন্যতম সম্প্রতি গণমাধ্যমে জানান, পোলাও খেতে এরপর অভিনেতা স্ত্রী বুবলিও সামনে এসে খাবার
তিনি বলেন, হাঁসের গোস্ত খুব পছন্দ শাকিবের, আর আমার হাতে সব রান্নাই শাকিব খানের খুব প্রিয়। এমনকি আমি যদি সামান্য চিংড়িও রান্না করি তাও মজা করে খান শাকিব খান। বন্ধুরা, আপনারা কি চান শাকিব খান এবং বুবলী আবার এক হয়ে নতুন করে সংসার শুরু করুক?
হয় তরকারিতে লবণ আড়ালে দেখা গিয়েছে না, তার রান্না পছন্দ করেন।
তাহলে এখনই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।
এরপর অনুষ্ঠানে জানতে চান ও বেশ।